আজকে আর সাজার সময় নেই। এমন বিপদটা না হলো।
Hello everyone, welcome back to our channel. চলে এসেছি নিউ একটা ব্লগ নিয়ে। আমি অন্বেষা, তোমরা দেখছো অনিন্দিতাস ব্লগ। সো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। সো বন্ধুরা, সকালবেলা ঘুমের থেকে উঠেই প্রথমে পড়তে বসেছিলাম, দেন স্নানটা অলরেডি আমার কমপ্লিট। আজকে আমরা এক জায়গায় সাজা সাজাতে যাচ্ছি। আজকের সাজানোটা কিন্তু খুবই স্পেশাল। যারা যারা এই ভিডিওটা ফুল মানে পুরোটা দেখবে তারা অবশ্যই বুঝতে পারবে যে এই সাজানোটা কেন স্পেশাল। তো চলো আমরা তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। মা এক্সাইটেড? তো চলো আমরা যাই।
আজকে আর সাজার সময় নেই।
কেন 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 বলো?
এমনি।
আমি টায়ার্ড হয়ে গেছি সাজিয়ে, একটু পান খেলাম। কভার করে দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই দে, ওইটা দে।
তাহলে এই চুপটা খুলে এই হাতে পরো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই। আর এই আংটিগুলো পরাবি না?
তোমার
হ্যাঁ হ্যাঁ, আলতাটা, ওই যে আলতাটা শুকা।
আংটিগুলো পরে দে।
মা ওই পাশ থেকে এই পাশ, হ্যাঁ হ্যাঁ মা দুর্গাই তো।
কে দুর্গা ঠাকুর আসছে আমাদের আমাদের ঘরে দুর্গা ঠাকুর আসছে,
হ্যাঁ, আর তুমি কি? তুমি কি?
মহিষাসুর।
তুমি নাচের
সত্য সত্য।
তুমি ক্যামেরায় তাকাও, কেমন লাগলো তোমার?
খুব ভালো, যেমন চেয়েছিলাম তেমন।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, এবার তোকে সাজাবো।
না সত্যি, ওই যে যাচ্ছি, টাটা।
Thank you, তোদেরও সেই। তো বললাম না ফিডব্যাক আসা শুরু হয়ে গেছে, বৃষ্টিরা যাচ্ছে আর বলতে বলতে হচ্ছে সেই লাগতেছে।
আচ্ছা ভিডিও করিস তো, তুই কর ভালো করে, পরে আমাকে দিস. হ্যাঁ, এই যে তোর তোদের ব্যাগ নাকি এটা?
না না।
এই সাজানো কমপ্লিট হলো। তো তোমরা তো দেখতেই পারলে কেমন হয়েছে জানিও। দুর্গা সাজানোটা অনেকটা টাইম লাগলো, কিন্তু খুব মন দিয়ে সাজিয়েছি, খুব ভালো করে সাজিয়েছি।